আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি সকালে উঠেছি অনেকক্ষণ, সকালে টিফিন করে এখন আমি চলে এলাম তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমি একটা লাউ গাছ লাগিয়েছিলাম, সেটা কতটা বড় হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো গাছটা কতটা উঠেছে, মাচার মধ্যে উঠে গেছে। আমাকে জানো তো গাছ লাগাতে খুব ভালো লাগে। আমি অনেক গাছই লাগিয়েছি। আমার বাড়ির পাশে যে জায়গাটা আছে ওটার মধ্যে আমি অনেক সবজি গাছ ছাড়াও আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এইসব গাছও লাগিয়েছি। এবং সবজির মধ্যে পুঁই গাছ লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি। এখন জানো তো আগের মতো গাছ ভালো হচ্ছে না, কেন পোকা খেয়ে নিচ্ছে। তাও আমি লাউ গাছটাতে ওষুধ এনে দিয়েছি, ওষুধ দিতে একটু বেড়েছে গাছটা। আর আমাদের বাড়ির পিছনটাতে একটা পুকুর আছে, দেখো পুকুরটাতে কত জল। কালকে যত কাপড় ছিল সব বাইরে রোদে দিয়েছি। কালকে অনেক কাপড় কেচেছিলাম, ওগুলো সব ঘরের ভিতরে মেলা ছিল, তাহলে বাইরে দিয়ে দিলাম। তাড়াতাড়ি যাই, চুলাটা লাতা দিয়ে রান্নাটা করে নিই, কেন ছেলের পরীক্ষা আছে তো পরীক্ষা দিতে যাবে, তাই রান্নার ব্যবস্থাটা করে নিই। এদিকে আমি বাড়িতে গাছ, কচু গাছ ছিল, সেগুলো কুড়ে কচু বের করেছি, ওগুলো ধুয়ে নিচ্ছি। এবং জলগুলো সব ভর্তি করে নেবো, কেন টাইম কলে জল থাকবে না, কখন জল চলে যাবে, তখন জল আর ভরা হবে না। এই জন্য জলগুলো তাড়াতাড়ি ভরে নিচ্ছি। ভাত বসিয়ে দিয়ে আমি জলগুলো ভরে নিচ্ছি সব। জল ভরার পরে আমি চলে এলাম শাকগুলো বেছে নিতে। শাকগুলো বেছে পরিষ্কার করে শাক ভাজা করবো আর চিকেন রান্না করব। তাড়াতাড়ি রান্নাটা করে নিই। এই যে আমার শাক ভাজা হয়ে গেছে আর চিকেনটা কষা হচ্ছে। এদিকে আলু ভেজে রেখেছি চিকেনে দেওয়ার জন্য। চিকেনটা কষা চলছে।
রান্না হয়ে গেছে।
চিকেনটাও রান্না হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। এতে আমি স্নান টান সেরে নামাজ পড়বো যাই, নামাজ পড়ার জন্য চলে এসেছি। নামাজ পড়া হয়ে গেছে। এবারে যাই খাবার দেবো। ছোটো ছেলে বাড়িতে আছে, ও আর আমি করে খাবো। বড়ো ছেলে স্কুল গেছে পরীক্ষা দিতে, ও 4টার সময় আসবে। এখন আমরা দুজনে খাবার নিয়ে চলে এসেছি, দুজনে মিলে খাবো। ওর বাবাও আজকে আসেনি, দেরি করে আসবে। এই মেঘ অন্ধকার হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।